তবে সবার কি মনে হয় আমি জানি না, কিন্তু আমার মনে হয় বড় আম্মা মতো এত নিঃস্বার্থভাবে আদর যত্নে মা ছাড়া কেউ আমাকে মানুষ করতে পারতো না। তবে কেন জেনে শুনে বুঝে ও সেই মানুষগুলোর প্রতি এত আক্রোশ, অবজ্ঞা? তাদের বিষয়ে কেন সব সময় নিচু মানসিকতা পোষণ? কেন এই বাড়িতে আসলে তারা সঠিক সম্মান, শ্রদ্ধাবোধ, মর্যাদা পায় না? তাদের দোষটা কোথায়? আচ্ছা বাদ দাও, আমার আগের প্রশ্নের উত্তরটা দাও। সম্পর্কের সুতো ছিঁড়ে গেলে সত্যি কি থাকে না সেই সম্পর্কিত মানুষগুলোর উপর দায়িত্ব, সম্মান, শ্রদ্ধাবোধ? আচ্ছা, আমার এই প্রশ্নের উত্তর দেওয়া লাগবে না, এই কথাটার উত্তর দাও। মা মারা গেছে কতদিন? প্রায় সতেরো বৎসর। এই সতেরো বছরে তো তোমার জীবনে কত কিছু পাল্টে গেছে। ও বাড়ির মানুষগুলোর সাথে তো এতদিনে তোমার সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার কথা। কোনো কারণে না হলেও ছোট মাকে বিয়ে করার জন্য হলেও তো সম্পর্কটা একটু নড়বড়ে হওয়ার কথা, ও বাড়ি থেকে অসম্মানিত হওয়ার কথা। হয়েছ কি কখনো? ও বাড়ির কেউ কখনো তোমাকে কোনো কারণে অসম্মান করে কথা বলেছে কি? অমর্যাদা করেছে কখনো? কোনো কারণে ছোট করে কথা শুনিয়েছে? আমার মনে হয় আমার মনে হয় কখনো শোনায়নি, কারণ আমার বুদ্ধি হওয়ার পর থেকে তো কখনো আমি দেখিনি। আমার আড়ালে যদি কখনো অসম্মান করে থাকে, কথা শুনিয়ে থাকে, তবে কখনো তো কখনো সেটা আমার নজরে একদিন হলেও পড়ে যাওয়ার কথা। সেই অসম্মানমূলক বাণীগুলো একবার হলেও তো আমার কানে আসার কথা। নজরে পড়েনি তো কখনোই, কানে আসেনি তো কখনোই। তার মানে কখনো সেই সব কার্য করেনি ওনারা। আচ্ছা, মা মারা যাওয়ার পরে কথা বাদ দিলাম না হয়, মা জীবিত থাকাকালীনের কথা বলো। মা থাকাকালীন ও বাড়িতে গিয়ে কখনো তুমি সম্মান পাওনি, তোমাকে কেউ জামাই হিসেবে সেই ভক্তি শ্রদ্ধার জায়গাটা দেয়নি, অমর্যাদা করেছে, এমনটা হয়েছে কখনো? বলো না বাবা।
সত্যি কখনো হয়নি তা কি বলবেন তিনি? ও বাড়ির মানুষগুলো জামাই হিসাবে ওনাকে সবসময় আলাদা সম্মান মর্যাদা দিয়েছেন, বলতে গেলে সবসময় মাথায় তুলে রাখার চেষ্টা করেছেন। মেয়ের এ বাড়িতে অসময় এসে এমন ব্যবহারের কারণটা স্পষ্ট বুঝলেন, কিন্তু নিজের মাকে শত বলেও তিনি উল্টোপাল্টা কথা বলা থেকে ওনাকে বিরোধ করতে পারেননি। অকারণে যে নিজের মায়ের ও বাড়ির মানুষগুলোর প্রতি কেন এত ক্ষোভ ওনার নিজেরও জানা নেই। তবে মা তিনি ভক্তি শ্রদ্ধার স্থান, জোর গলায় কিছু বলতেও পারেন না তিনি।
যদি না ওনার কথায় মনে কষ্ট পান, তবুও যে তিনি ছেড়ে দেন এমনটা নয়, যত সম্ভব বোঝানোর চেষ্টা করেন। তবুও ও বাড়ির মানুষগুলোকে দেখলেই তিনি খোঁটা দিয়ে উল্টোপাল্টা বলেন।
তুমি নিশ্চুপ। তার মানে ও বাড়ির মানুষগুলো কখনো সেই আচরণগুলো মা থাকতেও তোমার সাথে করেননি, মা না থাকতেও করেননি। তুমি জামাই হিসেবে সবসময় ও বাড়ির মানুষগুলোর থেকে তোমার সম্মান শ্রদ্ধাটা ঠিকঠাক মাত্রায় পেয়েছো, হয়তো ঠিক ঠিকের চেয়েও বেশি বজায় রেখেছিল, মর্যাদাটা ওনারা ক্ষুণ্ণ রেখেছে। তবে কেন ও বাড়ির মানুষগুলোর প্রতি এত বিদ্বেষ? জামাই হিসেবে ওই মানুষটাকে বারবার কেন অসম্মানিত করে কথা বলা হয়? কেন? আমাকে এত আদর যত্নে মানুষ করার পরেও কেন ওই মানুষগুলোর দিকে অভিযোগের আঙুল কেন বলো? ওই মানুষটা এ বাড়ির সব দিক থেকে যোগ্যশীল জামাই হওয়ার সত্ত্বেও কেন তাকে সব সময় খাটো করে, ছোট করে দেখা হয়? কেন বারবার তাকে অসম্মানিত কিছু কথা শুনে এ বাড়ি থেকে যেতে হয়? কি চাইছো কি তোমরা? তোমাদের মেয়ে রাজকন্যা আর ওই মানুষটা কোনো অলিগলির ছেলে? হ্যাঁ, তবে সেদিন কেন রাজি হয়েছিলে বিয়েতে? যদি সঠিকভাবে সেই মানুষটার সম্মানটা রক্ষা করতে না পারো, যথাযথ মর্যাদা না দিতে পারো, বলো কেন?
ও বাড়ির কারো মনোভাব ভালো না, এরকম একটা কাণ্ড তারা যখন তখন করতে পারে, এটা আমার আগেই মনে হয়েছিল। তোমার বাবা বিয়েতে মতামত দেওয়ার আগে যদি একবার আমাকে জানাতো, তবে আমি কখনোই এ সম্পর্ক হতে দিতাম না।
মনে মনে প্রচণ্ড ক্ষোভে ফেটে পড়ল প্রান্তি। দাদিমার কথাগুলো বিষের মতো শোনালো কানে। এত কথার পরেও কি করে উনি এখনো এই কথাগুলো বলতে পারে ভেবে পেল না সে। তবে কিছু মানুষ হাজার কথাই হোক বা ঠেকাতে পরে হোক, তাদের চরিত্র কখনোই পাল্টায় না। আজ একটা প্রশ্ন মনে জেগেছে প্রান্তির, সত্যি কি তার মা এ বাড়িতে ভালো ছিল? মনে প্রশ্ন জাগলো, সেদিকে গেল না প্রান্তি। বাবার সামনাসামনি গিয়ে দাঁড়ালো। ফের ঠান্ডা গলায় বেশ ক্রোধ নিয়ে বললেন,
কোন ঋণ চোকাতে তুমি সেদিন আমাদের বিয়েতে মতামত দিয়েছিলে আমার জানা নেই, তবে ওই মানুষটাকে আমি নিজ ইচ্ছেতে তোমার স্বামী রূপে স্বীকার করেছি। না হলে তোমার মেয়েকে তো একটু হলেও তোমার জানা, জোর করে কেউ কখনো কিছু করতে পারে না তাকে। স্বামী হিসেবে তাকে যখন নিজ ইচ্ছেতে গ্রহণ করেছি, তার সম্মান মর্যাদা রক্ষা করার দায়ও আমার। দায়টা মেয়ের বাবা হয়ে বিয়েতে মতামত দিয়ে তোমারও ছিল বাবা, তবে তুমি তা যথাযথ পালন করনি, শুধু একপক্ষীয় ভেবে গেছো। তাই ও বাড়ির বা আমার স্বামীর সম্মান রক্ষার্থে আজ আমাকে বলতে হচ্ছে, যদি কখনো ওই মানুষটার সম্মান রক্ষা করতে পারো তবে এ বাড়িতে তাকে ডেকো, না হলে আর কখনো ডাকার দরকার নেই। কেউ মরে গেলেও ডাকবে না, ডেকে অসম্মানিত করার প্রয়োজন আমি দেখি না। কেননা সে তোমাদের বাড়ির বা তোমার মেয়ের যোগ্যর থেকেও অনেক উঁচুতে। সেটা তোমরা না মানতে পারলেও তোমার মেয়ে সেটা খুব মানে। তাকে অসম্মানিত করা তোমাদের সাজে না।
একটু চুপ হলো প্রান্তি, ফের বাড়ি গলায় বলল,
আর দ্বিতীয়বার কখনো ওই মানুষটার অসম্মান যদি এ বাড়ির মানুষগুলো দ্বারা হয়ে থাকে, আমি ওয়াদা করছি সেদিন আমি নিজেই এ বাড়ির সবার সাথে সম্পর্কের কাটছাট করে যাব বলে দিলাম।
প্রান্তি।
থমথমে গলায় মেয়েকে ডেকে উঠলেন কবির সাহেব। মেয়েটা এগুলো কি বলে চলেছে তার? প্রান্তি সেই ডাকটা অগ্রাহ্য করে ফের বলল।
জানি সম্পর্কের সুতো অনেক আগেই ছিঁড়ে গেছে, তবুও ও বাড়ির মানুষগুলোর প্রতি যদি কখনো অভিযোগ না থাকে, তাদের প্রতি মনোভাবটা ভালো হয়, তবে তাদের প্রতি একটু সম্মান আর শ্রদ্ধা দেখিও, রক্ষা করো তাদের মর্যাদার স্থানটা।
সোফা থেকে ব্যাগটা কাঁধে তুলে নিল প্রান্তি। মেয়েটা চলে যাওয়ার উদ্যোগ নিচ্ছে সেটা দেখো কিছু বলতে পারলেন না কবির সাহেব। মোহনা বেগম কিছু বলতে যাবেন তার আগে প্রান্তি দাদির খুদ নিয়ে বলে উঠলেন।
ওরা তোমাকে অন্ধ বানিয়ে রেখেছে।
তার ছেলের একটু কড়া হাসি প্রান্তির ঠোঁটের কোণে ফুটে উঠল। কিছুটা নমনীয় গলায় তার ছেলের সুরে সে বলল।
ঠিকই বলেছেন, ও বাড়ির মানুষগুলো আমাকে অন্ধ বানিয়ে রেখেছে, তবে ভালোবেসে অন্ধ বানিয়ে রেখেছে, কটূক্তি করে নয়। এই যে আপনাদের এত শুনিয়ে গিয়েছি, শুনলে বড় আম্মা বা বাড়ির মানুষগুলো আমার উপর মনক্ষুণ্ণ হবেন, কষ্ট পাবেন, অথচ ব্যাপারটা উল্টো ঘাটলে তো আপনি হলে খুশি হতেন। তাদের ওসব আচরণেই মূলত আমি অন্ধত্ব। তাদের পুরো অধিকার থাকা সত্ত্বেও তারা কখনোই কারোর উপর জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করে না। তৃতীয় ব্যক্তি হয়ে কোনো স্বামী স্ত্রীর মধ্যে ঢুকেও ফাটল ধরানোর চেষ্টা করে না। ছোট বড় উঁচু নিচু কখনো কাউকেই অসম্মানিত বা ছোট করে কথা বলতে শুনিনি তাদের। মূলত তাদের এসব ব্যবহারই তাদের প্রতি আমাকে অন্ধ বানিয়ে রেখেছে। আমি তাদের এসব কর্মেই অন্ধ।
প্রান্তির দাদি ছেলের মুখের দিকে তাকালেন। ছেলে আজ নির্বাক হয়ে ওনার অপমানিত হওয়া কথাগুলো শুনে যাচ্ছে। এরকম তো নয় ওনার ছেলে, ওনাকে ছোট বড় কেউ কিছু বললে তো ছেলে ওনার এরকমটা চুপ করে থাকেন না। তবে আজ কেন সবার নিজ নিজ ভাবনার মধ্যে প্রান্তি পা বাড়ালো চলে যাওয়ার জন্য। সেদিকে অসহায় নজরে তাকিয়ে ডাকতে গিয়ে ডাকতে পারলেন না কবির সাহেব। স্বামীর অসহায় মুখের দিকে এক পলক তাকিয়ে প্রান্তির হাত আঁকড়ে ধরলেন মোহনা বেগম। ফের কমলকণ্ঠে বললেন।
আজকের দিনে এভাবে না খেয়ে চলে যাবে? তোমার পছন্দই রান্না করিয়েছেন আজ তোমার বাবা আমাকে দিয়ে, তোমার জন্য নিয়ে যাবেন বলে। এসেছো যখন এই ভর দুপুরে না খেয়ে চলে যাবে?
প্রান্তি আঁকড়ে ধরা হাতের দিকে একবার তাকিয়ে ফের মোহনা বেগমের মুখের দিকে নিষ্পলক কিছু সময় তাকিয়ে থেকে শান্ত কণ্ঠে শুধালো।
আপনি এ বাড়িতে ভালো আছেন? আপনার নিজ মর্জি মতো বা আপনার নিজের ইচ্ছে চলে কখনো এ বাড়িতে, নাকি বাড়ির ভালো বউ হয়ে চুপচাপ সবার ফরমাইশ শুনে যাচ্ছেন?
তুমি কিন্তু এবার অতিরিক্ত বাড়াবাড়ি ধরনের কথাবার্তার পর্যায়ে চলে যাচ্ছ প্রান্তি।
তাদের ক্রোধান্বিত কথায় বিন্দুমাত্র কর্ণপাত করল না প্রান্তি। একটু চুপ হয়ে ফের মোহনা বেগমকে উদ্দেশ্য করে বলল।
আমার এখন কি মনে হয় জানেন, এ বাড়িতে আমার মা কখনোই ভালো ছিল না, কখনোই না।
নীরবে এই সংসারের সকল নিয়ম ফরমায়েশ মেনে চলে এসেছেন মোহনা বেগম। শাশুড়ির কথার বিন্দুমাত্র এদিক ওদিক হয় না এই সংসারে, হলে আর রক্ষা নেই। আর তার স্বামী, তিনি তো মা ভক্ত ছেলে, মায়ের কথা এদিক ওদিক হোক এটা তিনিও চান না, চরম রাগান্বিত হন। সংসারের অশান্তি না হওয়ার জন্য মোহনা বেগমও প্রথমে এসব বিষয় নিয়ে কথা কাটাকাটি, মন খারাপ করলেও সময়ের সাথে সাথে সবকিছু মানিয়ে নিতে আর মেনে নিতে শুরু করলেন। তবে প্রতি কথার উত্তর না দিলেও সাত কথার এক কথায় তিনি চুপ করিয়ে দিতে পারেন। সেরূপ প্রান্তিকে বললেন।
জানি না তোমার মা এ বাড়িতে কেমন ছিলেন, হয়তো তুমি সেটা ভাবছো তেমনই ছিলেন, নয়তো না। তবে সবাই তোমার মতো ভাগ্য করে জন্মায় না। হয়তো তুমি মা পাওনি, তবে ছোট থেকে যা যা পেয়ে এসেছো আর এখনও পেয়ে চলেছো, এটা মা থাকতেও অনেকেই পায় না। তোমার মায়ের সবচেয়ে বিচক্ষণ কর্ম তোমাকে তোমার বড় আম্মার হাতে তুলে দেওয়া। তিনি মানুষ চিনতে সামান্যতম ভুল করেননি। আর তখন তুমি তোমার বাবাকে জিজ্ঞাসা করলে না, ছোট মায়ের কাছে প্রশ্ন করো তিনি আমার বড় আম্মার মতো করে স্বার্থহীনভাবে মানুষ করতো করতে পারতেন কি না? সত্যি বলতে আমি স্বীকার করছি, তোমার বড় আম্মার মতো নিঃস্বার্থভাবে নিজের সন্তানের চেয়ে আদর আহ্লাদ দিয়ে আমি তোমায় মানুষ করতে পারতাম না। ওনার মতো মমতাময়ী নারী সহস্রে একটা মেলে। তোমার বড় আম্মার মতো আদর্শ নারী হওয়া সহজ কথা নয়।
একটু থামলেন মোহনা বেগম। ফের থমথমে শাশুড়ি মায়ের মুখের দিকে এক পলক তাকিয়ে নিজের স্বামীর দিকে তাকালেন। মানুষটা চুপচাপ সোফায় বসে আছে মায়ের পাশে চুপচাপ। শান্ত মেয়েটির মতো মুনিয়াও দাঁড়িয়ে মায়ের কথাগুলো শুনে চলেছে। প্রান্তির দিকে নিজের নজর অটল রেখে ফের মোহনা বেগম বললেন।
আর জামাই হিসাবে ওরকম পোহান ও সজস্র একটা মেলে। তোমার স্বামী ভাগ্য খুব ভালো, তার সকল গুণগান তো বাদই দিলাম। নিজ স্ত্রীর জন্য সেই স্ত্রীর বাড়ি থেকে নিজের পারিবারিক পরিবার এবং নিজের বিরুদ্ধে ধৈর্য সহকারে কথা শুনে হজম করে যাওয়া, তা নিয়ে স্ত্রীকে কথা না শোনানো সহজ কথা নয়। এরকম স্বামী রূপে পুরুষও সহজে মেলে না। আমি তো আমার নিজের মেয়ের জন্য পোহানের মতো ছেলেই কাম্য করি। সব সময় প্রার্থনা করি পোহানের মতো দ্বিতীয় কেউ একজন যেন আমার মুনিয়ার ভাগ্যে জোটে। তবে বুঝতে পারছো ছেলেটা ঠিক কেমন? তাই কারোর কথা কানে না তুলে কখনো তাকে পায়ে ঠেলো না। দ্বিতীয় পোহান ভাগ্য জোটা সহজ সরল নয়।
তুমি তোমার জীবনের সবচেয়ে বেস্ট জিনিসগুলো পেয়েছো। মা না থেকেও মা সমতুল্য একজন মমতাময়ী নারীকে মা হিসেবে পেয়েছো। সুন্দর সুশীল একটা ভালোবাসাময় পরিবার পেয়েছো। আর সবচেয়ে বেস্ট যেটা পেয়েছো, পোহানকে। আমার দেখা সবচেয়ে সৌভাগ্যবতী নারী তুমি। আমি তোমার মায়ের মতো নই, তবে মা তো। সবসময় প্রার্থনা করি তুমি যেমনটা ভালো থেকে আসছো তেমনটাই সামনের দিনগুলোতে আরও খুব ভালো থেকো।
সরি ছোট মা, তখন ওভাবে বাবাকে প্রশ্ন করার জন্য। বিশ্বাস করুন আমার প্রচণ্ড রাগ হয়ে গিয়েছিল।
মৃদু হাসলেন মোহনা বেগম। শাশুড়ি আম্মা তার অনেক আগে চলে গিয়েছেন, হয়তো প্রান্তিকে দেওয়া মোহনা বেগমের নীতিবাক্যগুলো ঠিক ওনার পছন্দ হয়নি। প্রান্তের মাথায় আদুরে হাত বুলিয়ে বললেন।
তার জন্য ছোটো মা কিছু মনে করেনি। মাঝে মধ্যে ওরকম একটু আধটু বলতে হয়, তবে যদি এই আধা বয়সে এসেও আমাকে বিবেকবোধ একটু জাগ্রত হয়।
শেষের কথাটা তিনি স্বামীর মুখের দিকে তাকিয়ে বললেন, যদিও কবির সাহেব গম্ভীর মুখে মাথা নিচু করে রেখে কিছু ভেবে চলেছেন।
আমাকে যেতে হবে ছোট মা, ও বাড়ির কাউকে কিছু বলে আসিনি আমি, এমনকি ওনাকেও না।
তোমার বড় আম্মার মতো ভালোবাসতে পারি না, তাই বলে আমার কথা রাখবে না? এ ভর দুপুরবেলা না খেয়ে চলে যাবে?
বাড়ির খাওয়া রুচিতে উঠে গেছে।
কথাটা ঠোঁটের ফাঁকে এনেও বলতে পারল না প্রান্তি। তার আগেই অনুরোধের স্বরে মুনিয়াও বলল।
প্লিজ আপু যেও না, একটু সময় থাকো না এ বাড়িতে। তুমি এই বাড়িতে থাকলে আমার বড্ড ভালো লাগে। প্লিজ আপু, এত সময় একটু সময়ের জন্য থাকো। আম্মু না হয় ফোন করে ভাইয়াকে আর এই বাড়িতে বলে দেবে তুমি এই বাড়িতে এসেছো।
লোকে বলে আদরে মরণ ভালো, আদরে নাকি কঠিন পাথর হৃদয়ের মানুষও গলে যায়। এ বাড়িতে একদণ্ড মন দাঁড়াতে না চাইলেও মোহনা বেগমের আদুরে মায়া মায়া কথায় মন এ বাড়িতে থাকার জন্য কিছুটা হলেও সায় দিল প্রান্তির। ওনার বারবার করা অনুরোধমূলক আবেদন উপেক্ষা করে চলে যেতে পারল না সে। আর সৎ হলেও তার ছোট্ট বোনটা কখনো যে তাকে সেই সেই নজরে দেখেনি, বরং বড় বোনের প্রাপ্য সম্মান দিয়ে বারংবার তার ছোট্ট হৃদয়ের অগাধ শ্রদ্ধা ভালোবাসা দেখিয়েছে। এদিকে থেকেও সে অবশ্যই ভাগ্যবতী। মোহনা বেগম আর মুনিয়ার একাধারে আবদারে থেকে গেল, বেশি সময় কাটল না এই বাড়িতে। কোনো রকম দুপুরে দোগাল মুখে তুলতে ফের বাড়ি যাবার বাহানা তুলল সে। মোহনা বেগম আর মুনিয়া আজকের দিনটা থেকে যাওয়ার পুনরায় আবদার ছুড়লে তা কানে তুলল না প্রান্তি। হার মেনে কবির সাহেবকেও বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বললেন মোহনা বেগম। বাবার সাথে যাওয়া বা না যাওয়ার জন্য টু শব্দও করল না প্রান্তি। তবে মন সত্যি বলতে আজ বাবার সাথে যেতে চাইল না, কেননা দাদির এতটা উদ্ধতমূলক কথাবার্তা আর একগুঁয়ে স্বভাবের পেছনে বাবাও কিছুটা হলে দায়ী। প্রান্তিকে আর বাবার সাথে যেতে হলো না। তারা বের হবে তার আগ মুহূর্তেই প্রান্তির বরমশাই এসে হাজির। সেটা দেখে প্রান্তি মুখ গম্ভীর করে রইল। মনে হলো এবারের ত্রিসীমানা থেকে মানুষটাকে নিয়ে মুহূর্তে চলে যেতে, কিন্তু প্রহানের প্রতি নিজের বাবার আন্তরিকতা দেখে তা আর পারল না। প্রহান বাড়িতে ঢুকলো, দেরি করতে চায়নি। তবে প্রহানের কথা মানলেন না কবির সাহেব। আন্তরিকতা দেখিয়ে প্রহানকে মানিয়ে নাস্তা পানি করিয়ে এমনকি দুপুরে খাইয়ে তারপর ছাড়লেন। আসরের একটু আগে এ বাড়ি থেকে বের হলো প্রান্তিরা। সূর্যের তপ্ততা না কমলেও প্রকৃতির মৃদুমন্দ বাতাসে সেই তপ্ততার উষ্ণতা অনুভব গায়ে প্রভাব ফেলল না। এক মনে বাইক চালিয়ে যাচ্ছে প্রহান, আর তার পেছনে চুপচাপ শান্ত মেয়েটির মতো বসে আছে প্রান্তি। ও বাড়ি যাওয়া থেকে এ পর্যন্ত কোনোরূপ প্রহানের সাথে একটা কথা বলেনি সে। বাইক চালানোর মধ্যেও ক্ষণে ক্ষণে প্রান্তির এই চুপচাপ থাকাটা দেখে চলেছে প্রহান। ফাঁকা রাস্তায় আসতেই বাহিরের গতি ধীর করে ফেলল সে। ফের বলল,